হারাম দাদা খালি বি বি
আহা
আবার তোর নাই বিয়ে দিতে হবে, আবার তোর নাই বিয়ে দিতে হবে, ফল ধরে।
আহা, আমি পারি না আর পারি না,
না সালি বিলি আর পারা গেল না, বই কাজ করে আর কোনো শান্তি নেই।
আজরাইল কি চিনে না?
একটা বউ লাগবে আমার,
আমার বয়স পার হয়ে গেল, তা আমার বাবা আমার বিয়ে শাদি দিতিস না।
একটা বউ লাগবে।
হারাম দাদা এমন তো কত বড় হয়ে গেছে, এমন তো বই চিনিস নি।
আব্বাই যে আব্বা বোধহয় খুশি হয়ে এবার আমার বিয়েটা দিয়ে দেবেন। আব্বা পানি মানি আনানি, ফল ধরে কাজ করতিস।
হারাম দাদা আমার বই এটা তো সকাল থেকে এসে এটা থেকে কাজ। হারাম দাদা, হারাম দাদা তোর আজকে বই চিনে ভাই আমার বড় হয়ে গেলাম তো বই চিনতে পারলেন। আবার তোর নাই বিয়ে দিতে হবে, আবার তোর নাই বিয়ে দিতে হবে, ফল ধরে অন্য মানুষের অন্য মানুষের বই, ফল ধরে অন্য মানুষের বই কোপাতে গান, ফল ধরে ফল ধরে অন্য মানুষের বই কোপাতে গান, হ্যাঁ ফল ধরে অন্য মানুষের তোর না আবার বিয়ে দিতে হবে, বি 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 বি। এই দেখ বই এখানে আজকে আমাকে এখানের জন্য আলকোপা আনতে আলকোপা।
বাপেরা বোধহয় এমনই বারোশো দেয়। বাপের কোথায় একটু বিয়ে দিতি, তাও বিয়েও দেবে না, শুধু ঠাপ খাও। আব্বা ও আব্বা, আর বিয়েটা দিলে হয়তো না।
হারাম দাদা খালি বি বি। হারাম দাদা ছেলেপিলি ভালো হবে না।
কত জায়গায় আইগা।
বারোশো দা শ্যামড়াও যেরাম, বারোশো দা বিটেও এরাম। কারণ কত বিলা বাজি গেল না তো ভাত আনার নাম নেই। ওই বারোশো দা বিটি ভাত নিয়ে আসছিস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ও মনির বাপ, মনির বাপ এসে খেয়ে যাও আমারে গো।
আমি পারি
দশটার সময় ভাত তো দেয়নি, আমি কইছি অন্য ভাত খাই যাও, খিদিও লাগিছে।
একটা বউ লাগবে আমার জন্য।
হ্যাঁ ভাত নিয়ে আয়। পানি কই?
হা হা হা।
হ্যাঁ একটু পানি আনতে গেলি মিয়া, সমস্যা নেই।
মাথার কাছে হাত মেশিন দাঁত, এই জন্য পানি আনলাম না। আমার একটা হাত কতটা নিয়ে আসবো আমি পানি।
আমার একটা বউ থাকলে তো মার সাথে পানি ঢুকুনো বই আনতে পারতি।
এ যা পানি নিয়ে আয়।
আব্বা আসু আসু, বসু, ভাত খাইনি আসু আব্বা আসু।
এ মেশিন খুলতেছে বাম বাম, তুই পানি আনতে কনে গেলি? এ তুই বাড়ি যা, তোর না কাজ করতে হবে না, বাড়ি ভাত খেয়ে যা।
আমার বউ না বেলি আমারও দূর পেটে ভাত জুটলো না।